উন্নত 4G নেটওয়ার্কের পাশাপাশি পাবেন 5G পরিষেবা। সরকারের এই ঘোষণার পর বিরাট স্বস্তি পেল vodafone idea. গত সপ্তাহে টেলিকমিউনিকেশন বিভাগ 2012, 14, 16 এবং 21 সালে পরিচালিত টেলিকম নিলামের জন্য ব্যাংক গ্যারান্টি মকুব করার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে বিরাট স্বস্তি পেল vodafone idea. উল্লেখ্য, কিছুদিন আগে ব্যাংক গ্যারান্টি মকুব করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল টেলিকম অপারেটর। কোম্পানির মতে, এর ফলে দেশজুড়ে 4G এবং 5G network সম্প্রসারণের জন্য ব্যাংকিং সংস্থাগুলি থেকে আরও ভালোভাবে সাহায্য পাওয়া যাবে। 27শে ডিসেম্বর তিনটি বেসরকারি টেলিকম অপারেটর জিও, ভারতী এয়ারটেল এবং ভিআইকে 33,000 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি মকুব সম্পর্কে জানানো হয়। এর মধ্যে সিংহভাগ অর্থ মোট 24,800 কোটি টাকা vodafone আইডিয়ার জন্য প্রযোজ্য। একটি এক্সচেঞ্জে ফাইলিংয়ে vodafone idea জানায়, ব্যাংক গ্যারান্টি ছাড় দেওয়ার পদক্ষেপটি টেলিকম শিল্পে সরকারের অব্যাহত সমর্থনের একটি স্পষ্ট ইঙ্গিত। এটি নিশ্চিত করবে যে ব্যাংকিং সিস্টেমের সাহায্যে ভারতে 4G এবং 5G network বিস্তারের জন্য টেলিকম অপারেটরদের দ্বারা ব্যবহার করা হয়েছে। কোম্পানিটি আরও জানিয়েছে, এই সিদ্ধান্তের আগে প্রতিটি স্পেকট্রাম কিস্তির বিপরীতে ভিআই দ্বারা 24,800 কোটি টাকার ব্যাংক গ্যারান্টিগুলি সরবরাহ করার প্রয়োজন ছিল। তবে মকুব করার এই সিদ্ধান্তের ফলে 2012, 14, 16, 21 সালে অনুষ্ঠিত নিলামের জন্য কোনো ব্যাংক গ্যারান্টি প্রয়োজন পড়বে না। তবে আরও একটি সমস্যা রয়েছে। এদিন ভিআই জানিয়েছে, 2015 নিলামের জন্য একটি এককালীন আংশিক ঘাটতি রয়েছে, যেখানে প্রদত্ত অর্থপ্রদানের বর্তমান মূল্য বা NPV প্রোরেট স্পেকট্রাম ব্যবহারের মূল্যের থেকে কম। 2015 সালে নিলামের জন্য এই আংশিক ঘাটতির চূড়ান্ত পরিমাণ নির্ধারণ করতে আমরা টেলিযোগাযোগ বিভাগের সাথে আলোচনা করছি। আপনার কি মনে হয় vodafone idea কোম্পানি কি সত্যি বাঁচতে পারবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।